তুমি 16 বছরের বেটি, হেই দেখতে ইলিশ মাছের পেটি।
এই গোলামের পুত, আমি এত সুন্দর একটা মাইয়া, আমি ইলিশ মাছের পেটি মানি?
হ্যাঁ,
হ্যাঁ, এই তুই কি কইতাছস? হ্যাঁ, এই থামবো মানে কি থামবো?
আর ভাবি একটু থামেন না।
আমি ইলিশ মাছের পেটি কেমনে? এত সুন্দর একটা মাইয়া, এই গোলামের পুত, মাইয়া মানুষ দেখলে কি তোর লাল পড়ে জায়গা? আর ইলিশ মাছের পেটি মানে? এই এই ক, ইলিশ মাছের পেটি কি?
বাবা বাবা ভাবি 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 একটু থামেন, একটু থামেন, একটু কথা কর।
এই ক, ইলিশ মাছের পেটি কি? হ্যাঁ, লুচ্চা গোলাম, তুই মাইয়া মানুষ দেখলে খালি এডি এডি কস ইলিশ মাছের পেটি। তুই আরো কয়েকদিন কইছস শুনি। হ্যাঁ, কি তোর সমস্যা কি? এটা ক।
ভাবি আপনার পায়ে ধরি, আপনার কাছে মাপ চাইতেছি কথা।
এই পায়ে ধরে মানে ইলিশ মাছের পেটি কি? ইলিশ মাছের পেটি কারে কয়? আমি কি ইলিশ মাছ? হ্যাঁ, আমি আস্ত একটা মানুষ, এই মানুষটা তুই ইলিশ মাছের পেটি গলি কা?
না না ভাবি, ভাবি আমার কথাটা একটু শোনেন, শোনেন ভাবি, আমি আপনার কাছে মাপ চাইতেছি, শোনেন
এই গোলামের পো ক। এই তোর কথা কি শুনবো? এই তোর কথা কি শুনবো? তোর কথা কি শুনবো? তুই ইলিশ মাছের পেটি গুলি কে?
শোনেন ভাবি, আর কব না, আর তোমার কান ধরতেছি, কিন্তু কথাটা একটু শোনেন
ইলিশ মাছের পেটি গুলি কে? হ্যাঁ, তুই কান তোর জুতাটা দা বাইরে একটা দিমু ধরে, তুই চেনস গোলামের পো? হ্যাঁ,
ভাবি, একটু ঠান্ডা হন, আপনার কাছে মাপ চাই।
এই আমি ঠান্ডা হবো না, তুই ইলিশ মাছের পেটি গুলি কে? আমি আস্তে একটা তরতাজা মানুষ, কি সুন্দর আমারে দেখতে, আর তুই কস কি আমি ইলিশ মাছের পেটি? হ্যাঁ, ইলিশ মাছের পেটি। ইলিশ মাছের পেটি।
একটু থামেন, একটু থামেন ভাবি, একটু থামেন। এটা হচ্ছে কি ভাবি, আমি আপনার দেখিনি, আমি এটা একটা গান গাচ্ছি, ওই যে এই ছবি দেখেন নাই, মাস্তান উপরে মাস্তান দেখেন নাই, ওই যে এটা কয় যে শাহিন আলম, শাহিন আলম আর ওই যে ময়ূরী, তুমি 16 বছরের বেটি দেখতে ভাবি দাঁড়া না, কথাটা শুনে যান।
আচ্ছা ভাই, আপনি থাকেন, আমি যাই গা।
আপনি তো আপনি দাপড় দুপুর আমাকে তো মায় শুরু করে দিলেন, এখন মনে করেন না বুঝেই চলে যাইতেছেন। আমার কপাল, এটাকে আমার কপাল। হ্যাঁ, আমি এত সুন্দর একটা গান গাইতেছি, এই গানে ডিস্টার্ব শুরু করে দিল। মহিলা মানুষ তো।